সবুজে সাজায় বাংলাদেশ এই স্লোগানে প্রকৃতি ও জীবন ক্লাবের Chattogram এর উদ্যোগে এবার Chattogram এর ঐতিহ্যবাহী Cantonment Public School and College ক্যাম্পাসে অনুষ্ঠিত হয়েছে গাছের চারা বিতরণ, গাছের চারা রোপণ এবং বিভিন্ন গাছ নিয়ে, প্রকৃতি নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান। আমি এখন কথা বলবো এই কলেজের সম্মানিত অধ্যক্ষ তার সাথে এবং এবং যারা শিক্ষার্থী আছেন তাদের সাথে।
প্রকৃতি ও জীবন ক্লাব, এই ক্লাব সম্বন্ধে আমাদেরও খুব একটা ধারণা ছিল না, বাট আলহামদুলিল্লাহ আজকে আমাদের ক্যাম্পাসে প্রায় ছয় হাজার ছাত্র সারাদিন প্রকৃতি ও জীবন ক্লাবের সাথে সময় কাটিয়েছে। আমাদের এখানে অনেক স্কলার এবং বেশ কয়েকজন বিজ্ঞানী এসেছিলেন আমাদের এখানে, তারাও বাচ্চাদের সাথে ইন্টারাকশন করেছে। এবং সত্যি কথা বলতে ক্যান্টনমেন্ট পাবলিক কলেজ Chattogram আমরা সবসময় বৃক্ষায়ন এবং জীববৈচিত্র্যের উপরে আমরা নিজেরাও সবসময় কাজ করে থাকি। আমাদের নিজস্ব প্রতিষ্ঠানেরও একটি গ্রিন ক্লাব আছে, তো আমাদের green club, girls guide, red crescent সহ সমস্ত ক্লাবগুলো আজকে সারাদিন তাদের সাথে কাজ করেছে। এবং আমরা বারবার যেই কথাটা বলি, সবুজায়ন এবং প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় নতুন করে গাছ লাগাতে হবে, গাছের যত্ন নিতে হবে এবং গাছকে ভালোবাসতে হবে। শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমার একটাই মেসেজ যে তোমাদের পরিপূর্ণ ছাত্র হতে হবে, এবং পরিপূর্ণ ছাত্র মানে শুধু ভালো রেজাল্ট করা না, ভালো রেজাল্টের সাথে সাথে একজন ভালো মানুষ হতে হবে। এবং ভালো মানুষের যে সমস্ত অনুষঙ্গ আছে তার মধ্যে প্রথম জিনিস যেটা, অবশ্যই প্রকৃতিকে ভালোবাসতে হবে, জীববৈচিত্র্যকে ভালোবাসতে হবে। এই পৃথিবী শুধু মানুষের জন্য জন্য না, প্রাণীকুল, বৃক্ষকুল সহ সবাইকে নিয়ে যখন আমরা বাঁচতে পারবো তখন আমরা একটা স্বাস্থ্যকর জীবনযাপন করতে পারবো এবং সুন্দর পরিবেশ নিশ্চিত করতে পারবো।
আজকের যেই প্রকৃতি জীবন ফাউন্ডেশনের অন্যতম উদ্যোক্তা আমাদের যিনি চ্যানেল আইয়ের ভাইস চেয়ারম্যান, তিনি একইভাবে এই প্রকৃতি জীবন ফাউন্ডেশন প্রতিষ্ঠা করার মাধ্যমে পুরো বাংলাদেশের প্রাণ প্রকৃতি সুরক্ষায় যে অবদান রেখে যাচ্ছে সেটাও কিন্তু অসাধারণ। একটা আমি মনে করি বাংলাদেশের প্রাণ প্রকৃতি রক্ষার জন্য একটা বিপ্লব সাধন করছে। আমরা যদি মোরাল দৃষ্টিভঙ্গি থেকে যদি আমি যদি এই বৃক্ষরোপণকে দেখি, তোমরা আজকে যেই বৃক্ষটা তোমরা আজকে রোপণ করবা সেই বৃক্ষটা বড় হবে, বড় হলে কিন্তু কি হবে? ফুল হবে, ফল হবে, সে ফল পাখি খাবে, পাখি এখানে বাসা বাঁধবে, এই বৃক্ষ আমাদেরকে ছায়া দিবে, অক্সিজেন দিবে। তাইলে আমার মনে হয় এর চেয়ে বড় ইবাদত আর কিছু হতে পারে না। হতে পারে? এর চেয়ে আর বড় ইবাদত হতে পারে? তাহলে আজকে থেকে আশা করবো তোমরা বাচ্চারা সবাই বৃক্ষরোপণ করার মাধ্যমে তোমাদের নিজেদের জীবনকে যেমন বিকশিত করবো, একই সাথে আমাদের এই গাছও তার তার সেই বিকশিত হয়ে সেই ফুল ফল দিয়ে আমাদের পরিবেশ সুরক্ষায় ভূমিকা রাখবে।
হচ্ছে সবুজে সাজে বাংলাদেশ দুই হাজার পঁচিশ যে প্রোগ্রামটা করতেছে, এটাতে যুক্ত সবাইকে।
কলেজের কথা বলতে গেলে আমি আসলে এই কলেজেরই প্রাক্তন স্টুডেন্ট, সো আমার কাছে অনেক বেশি প্রাউড ফিল করতেছে এই কলেজে এসে আমি যখন এত বড় একটা প্রোগ্রাম দেখতেছি বৃক্ষরোপণ নিয়ে। এখন আমরা শুধু এই কলেজের প্রাঙ্গণ না, আমরা প্রতিটা শিক্ষার্থীকে দুইটা করে গাছ দিচ্ছি, সবাই সবার বাসায় গিয়ে যাতে তাদের বাসার আশেপাশটাও আরও সবুজায়ন করতে পারে। সো এটা আমি আসলে খুবই খুশি অ্যান্ড প্রাউড ফিল করতেছি। এটা আসলে খুবই এনজয়েবল, মানে এই টাইমে, হ্যাঁ এই টাইমে এসে গাছ নিয়ে ওরা যে কবিতা আবৃত্তি, গাছ নিয়ে নৃত্য, তো এই জিনিসগুলো আসলে আরও মানুষকে মোটিভেট করবে। এটা যখন দেখবে মানুষজন আরও বেশি ইন্টারেস্টেড হবে গাছের জন্য। হয়তো আমরা এখন যে শহরে বাস করতেছি আমরা গাছ খুব একটা চোখে দেখি না, সো এই জিনিসগুলোর কারণে আমরা আরও বেশি ভালোবাসবো গাছের কাছে, আরও বেশি যাব। সো এটা আসলে সবাইকে মোটিভেট করবে আমি বলে আমি মনে করি।
সবুজে সাজায় বাংলাদেশ এই স্লোগানে সারা বাংলাদেশের মতো Chattogram এও প্রকৃতি ও জীবন ক্লাবের উদ্যোগে আজকে যে ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজে যে বর্ণাঢ্য আয়োজন, এই আয়োজনটাকে আপনারা কিভাবে দেখছেন? এবং
প্রকৃতি ও জীবন, it's take a greatest initiative because they have the slogan. The slogan is সবুজে সাজাই বাংলাদেশ. This is very important to nowadays because the global warming. Now the world is facing a greatest challenge to reduce the emission of carbon dioxide and the greenhouse effect. The initiative that is taken by this foundation, it is its impact is greatest. Why? Because these students are the future generation of our next generation and next our world. So these students actually lead the next leaders and the world. So um, these students actually motivated and inspired by this program, and I think uh, this is actually very greatest program, and I hope all the success of this program.
প্রত্যেকটি ছেলে মেয়ে আজকে তোমাদের হাতে যে প্রতীকীভাবে দুটো করে বৃক্ষ চারা দেওয়া হয়েছে, শুধুমাত্র এইটাই না, এর বাইরেও প্রত্যেকেই তোমরা যে যে যেখানে থাকো তোমাদের সামর্থ্যের মধ্য দিয়ে প্রত্যেকেই বৃক্ষরোপণ চারা রোপণ করবা এবং পরিচর্যা করবা, এবং এর মধ্য দিয়েই তোমাদের একটা মহতি কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। বাংলাদেশের বনভূমি প্রয়োজনের তুলনায় অপ্রতুল, যা আছে তাও দিনে দিনে উজাড় হয়ে যাচ্ছে বিভিন্ন ধরনের বনদস্যুদের দ্বারা। এ থেকে বোঝা যায় বৃক্ষরোপণ, বৃক্ষ পরিচর্যা এবং সংরক্ষণ বা সুরক্ষা দেওয়া আমাদের জন্য অতীব জরুরি।
Assalamu alaikum, dear viewers. Now we have come at the garden of our institution and I have some lovely kids with me. They have proudly joined in the tree plantation program of this institution, which is support. Now, dear students, can I ask some questions about you in this tree plantation? Why tree planting is important?
Planting trees is very important because trees give us oxygen, and without oxygen we cannot survive.
Yes.
Such as fruit, shade, shelter, et cetera.
Very good. Very good.
Tree in my hand, it is the jackfruit tree.
How many types of plants you have observed in our campus?
In my surroundings, there are different types of plants such as herbs, shrubs, trees, et cetera are present in my campus. From them, some are medicinal, some are ornamental, and some are timber yielding. And these plants make our campus more green.
We need to water them regularly for keeping the soil moist enough. We must put some fences and sticks around the trees for their protection, and we must give them enough sunlight because of for their growth.
Chattogram cantonment public কলেজে আয়োজিত প্রকৃতি ও জীবন ফাউন্ডেশন প্রোগ্রামের না চ্যানেল আইয়ের অধীনে চ্যানেল আইয়ের আয়োজনে প্রকৃতি জীবন ফাউন্ডেশন। তোমরা কেমন আছো সবাই? আজকে আমরা সবাই খুব খুশি। কেন বলো তো? আজকে আমরা সবাই গাছ পেয়েছি। এই গাছগুলো আমরা বিভিন্ন জায়গায় লাগাবো, তো সেজন্য আমরা সবাই খুবই খুশি।
সবুজ ক্যাম্পাসে বিভিন্ন রকম বনজ, ফলজ, ভেষজ ও সৌন্দর্যবর্ধক গাছ রয়েছে। এসব গাছ আমাদের ফুল, ফল ও ছায়া দিয়ে ক্যাম্পাসকে রঙিন ও সমৃদ্ধ করে তুলছে। এরকম একটি নির্মল ও সুন্দর ক্যাম্পাসে থাকতে পেরে আমি সত্যি খুবই গর্বিত ও আনন্দিত।
অভিযানে অংশগ্রহণ করতে পেরে আমি ভীষণ আনন্দিত। গাছ লাগিয়ে প্রকৃতিকে রক্ষা করতে পেরেছি বলে গর্ববোধ করছি। সবাই মিলে এভাবে কাজ করলে আমাদের পৃথিবী আরও সুন্দর হবে।
আমি সিসিপিসি একজন সদস্য হিসেবে বৃক্ষরোপণ করে খুবই আনন্দিত। আমি বৃক্ষরোপণ পরিবেশ সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বৃক্ষরোপণের এই অভিজ্ঞতা আমি পরিবেশ সংরক্ষণে কাজে লাগাতে পারবো।
সবুজ পৃথিবী গঠনে আমরা বিভিন্নভাবে ভূমিকা রাখতে পারি, যেমন আমি নিজে প্রতিনিয়ত গাছ লাগাবো এবং অন্যদের উৎসাহিত করব, পরিবেশ দূষণ কমানোর জন্য জনসচেতনতা গড়ে তুলব, বিকল্প জ্বালানি ব্যবহার করে বনভূমিকে ধ্বংস হওয়ার হাত থেকে রক্ষা করব।
লাগতেছে আঙ্কেল।
এই গাছ নিয়ে এখন কি করবা?
জি আঙ্কেল, রোপণ করবো গাছ।
আরে অনেক ভালো লাগছে, সবার হাতে হাতে সবুজ সবুজ গাছ, গাছ রোপণ করবো আর দেশ বাঁচাবো।
আমরা এটা গাছে গাছ রোপণ করবো যাতে পরিবেশ কম দূষিত হয়।
সিসিপিসি যাতে গাছ সব গাছ নিয়ে অনেক বাংলাদেশে, এশিয়াতে যাতে আরো বড় হতে পারে তার চেষ্টা করব।
গাছ আমাদেরকে অক্সিজেন দেয়, ছায়া দেয়। যখন অনেক রোদ, এই গাছের নিচে আমরা ছায়া প্রদর্শন করতে পারি, আমাদেরকে অনেক অক্সিজেন দেয়। এই গাছ লাগিয়ে আমরা বেশি বেশি অক্সিজেন পাইতে পারবো।
এখন আমরা এটা লাগাবো, তারপরে এখন আরো গাছ বাড়বে, তারপরে আমাদের পরিবেশটা আরো সুন্দর হবে। গাছ লাগাটা অনেক ভালো একটা জিনিস।
আমাদের সবার উচিত গাছ লাগানো, কারণ গাছ লাগানো দেখা যাচ্ছে এটা পরিবেশের জন্য ভালো। তো আমাদের যেহেতু আমাদের এখন সবার হাতে গাছ আছে, আমরা এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন এগুলো গাছগুলো লাগাবো।
আমার সবার কর্তব্য আছে, গাছ আমাদেরকে অক্সিজেন দিচ্ছে, এত ভালো একটা জিনিস প্রোভাইড করতেছে, আমার নেওয়ার দরকার না। মানুষ তো গাছ কেটে ফেলতেছে, নিজের নিজের জীবন ধ্বংস করে ফেলতেছে, এগুলো করার দরকার আছে? সবাই সবার গাছ লাগানো দরকার প্রত্যেকদিন প্রত্যেকদিন, যাতে নেচারটা সুন্দর হয়ে ওঠে, আমরা অক্সিজেন পাই, ওরা আমাদের কার্বন ডাইঅক্সাইড নিয়ে আর খাবার দেওয়া।
গাছ আমাদের পরম বন্ধু, গাছ আমাদেরকে অক্সিজেন দেয়। গাছের মাধ্যমে সব কিছু আমরা আমাদের প্রয়োজনে সব কিছু আমরা গাছ থেকে পেয়ে থাকি।
তো গাছ আমরা গাছ রোপণ করতে পারা অনেক খুশি। সিসিবিসিতে এমন একটা অনুষ্ঠান হচ্ছে এবং আমরা তার মাঝে আছি। আমাদের শেষ বছর, আমরা সবাই সব বন্ধুরা একসাথে গাছ রোপণ করবো, এটা আমাদের জন্য অনেক আনন্দিত।
আমরা সবাই আজকে একসাথে বৃক্ষরোপণ করব। আমরা আনন্দের সাথে আমরা আমাদের যে প্রয়োজনীয় গাছ সেটা রোপণ করব।
আমরা এই গাছগুলো হচ্ছে লাগাবো, পরিবেশটাকে রক্ষা করব। গাছ হচ্ছে আমাদের অনেক উপকার করে, আমাদের মেইন হচ্ছে উপকার করে, আমাদের অক্সিজেন দেয়। আজকাল হচ্ছে পরিবেশ দূষণের কারণে হচ্ছে আমরা অক্সিজেনের খুব অভাব হয়ে যাবে, সেই জন্য আমাদের স্কুল কর্তৃপক্ষ চাচ্ছে আমরা গাছ লাগাই এবং পরিবেশ বাঁচাই।
আমি গাছ লাগাতে অনেক পছন্দ করি, গাছকে আমি ভালোবাসি। গাছগুলো লাগানোর পর আমাদের প্রথমে পানি দিতে হবে, আর গাছগুলোকে এমন জায়গায় রাখতে হবে যেখানে রোদের আলো পড়ে।
ভালোভাবে রোপণ করি তাহলে গাছ আমাদের অনেক উপকার করে, যেমন অক্সিজেন দেয়, অক্সিজেনের সাহায্যে অনেক প্রাণী বেঁচে যায়।
গাছ হচ্ছে আমাদের প্রকৃতির একটি উপহার, যাকে আমরা সবসময় অনেক পছন্দ করব এবং গাছ আমরা বেশি বেশি লাগাবো, কারণ গাছ হচ্ছে আমাদের খুব ভালো বন্ধু, যে আমাদের শুধু উপকারই করে।
আমি আমার বাড়ির আঙ্গিনায় গাছ রোপণ করব এবং আমি ওদের যত্ন করবো। গাছের যত্ন
গাছ আমাদের ফলমূল দেয়, এই কারণে আমরা খাদ্য পাই। গাছ ছাড়া আমরা পৃথিবীতে বাঁচতে পারবো না। আমরা যদি দৈনিক গাছ কেটে ফেলি তাহলে পৃথিবী বৈশ্বিক উষ্ণায়নের কারণে তাপমাত্রা বেড়ে যাবে।
গাছ আমাদেরকে ফল ফল দেয়, তারপর আমাদের শ্বাস প্রশ্বাসের জন্য অক্সিজেন দেয়।
গাছ আমাদের অক্সিজেন দেয়, গাছ ইয়া গাছ থাকলে বৃষ্টি হয়।
গাছ আমাদের হচ্ছে অক্সিজেন দেয় এবং ফুল ফল অনেক, মানে ফুল ফল অনেক কিছু দেয়। তাই আমাদের উচিত গাছ গাছ লাগিয়ে আমাদের পরিবেশ রক্ষা করতে হবে।
গাছ আমাদের পরিবেশকে ঠান্ডা রাখে, গাছ আমাদের অক্সিজেন দেয়,
অনেক বেশি সাহায্য করে, আমাদের অক্সিজেন দেয়, আমাদেরকে অক্সিজেন দেয়, আমরা সে অক্সিজেন গ্রহণ করে আবার তারা আমাদের থেকে কার্বন ডাইঅক্সাইড নেয়। তো আমাদের সবার দরকার গাছের সাথে বন্ধুত্ব করা এবং গাছ বেশি বেশি গাছ রোপণ করা।
আমাদের বিদ্যালয় ন্যাচারাল বিউটিতে ভর্তি এবং এই টাইপের ইনিশিয়েটিভের জন্য আমি অনেক গ্রেটফুল। Thank you.
আমার গাছগুলো পেয়ে ভালো লাগতেছে, আমি বাসায় আঙিনায় লাগাবো, পানি দিব, এদের যত্ন নিব।
এরকম একটা আনন্দ উপভোগ করতে পারতেছি প্রথমবার এই স্কুলে। গাছ আমাদের অনেকভাবে উপকার করে, গাছ আমাদেরকে অক্সিজেন দেয়।
গাছ আমাদের পরিবেশে আসলে অনেক কার্যকরী। গাছ ছাড়া ইদানিং গাছ অনেক বিলুপ্ত হয়ে যাচ্ছে, এটার জন্য আমরা আসলে একটা পরিবেশের উপকার করার সুযোগ পেয়েছি।
পৃথিবীতে খুব রেকলেসলি গাছ কাটা হচ্ছে, যেটা অবশ্যই আমাদের পরিবেশের জন্য ভালো নয়। এই সময়ে এই রকম কর্মসূচিরই বেশি প্রয়োজন এবং আমাদের সবার গাছ লাগানো উচিত এবং গাছ পরিচর্যা করা উচিত।